হ্যাঁ, তারা বাদ হয়ে যাবে, তাদের টিম ভালো না এবং কোচ গদা সুজন দা, সে কোচগিরি করতে পারে না, তাদের বলও নাই ঠিক মতো। ভাই কথা আছে না, আর্জেন্টিনা প্রথম ম্যাচ হারছিল, বাদে ফাইনালে গেছে, সেভাবে আমরা আর্জেন্টিনার মতো আমরা কাপ নিব। দুটো ম্যাচেই ভাই লো স্কোর হয়েছে এবং দুটো ম্যাচে দুইজন সেরা প্লেয়ার পাইছি আমি, এক হলো জাকির আলী আর আরেক হলো নাইম শেখ। এক কোটি দশ লাখ টাকা, এই মাল চলে না ভাই।
কেন চলে না? সে তো আসলে হার্ড হিটার ব্যাটসম্যান।
এ ভাই, এ বিপিএল এ হার্ড হিটিং সবসময় ভাই হয়, কিন্তু বাংলাদেশ জাতীয় টিমে গেলে শূন্য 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 ডাক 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 এগুলোই হয়।
কি সমস্যাটা কি কোথায় আসলে?
ডট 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 খেলতে খেলতে ভাই সে ডট বাবা হয়ে গেছে এক কথায়।
আজকের এখন এখন যে ম্যাচটি হলো রাজশাহী বনাম নোয়াখালীর ম্যাচটা দেখলেন, নোয়াখালী তোর পর পর তিনটি ম্যাচ হারলো, কি মনে হয় তারা বাদ হয়ে যাবে কিনা অনেক আগে?
হ্যাঁ হ্যাঁ, তারা বাদ হয়ে যাবে, তাদের টিম ভালো না এবং কোচ গদা সুজন দা, সে কোচগিরি করতে পারে না, তাদের বলও নাই ঠিক মতো, এই অবস্থা হয়েছিল।
তো এমন একটি টিম আসলে বিপিএল খেলতে আসছে, এটা আসলে কেমন দেখায়?
এই বিপিএল টিমকে বয়কট করা উচিত, নোয়াখালী টিমকে।
কেন বয়কট করা হচ্ছে? কি কি কারণ?
না, কারণ আছে, তারা ম্যাচ হারে, তারা তাদের কোনো বিভাগ নাই, মেইনলি তাদের কোনো বিভাগ নাই।
বিভাগ না থাকলে তো আসলে ফ্রাঞ্চাইজি পেয়েছে, দল পেয়েছে, খেলার যোগ্য কিনা?
না, খেলার যোগ্য না, আমার মনে হয় তারা খেলার যোগ্য না। কিন্তু ভাই এবার কাপ নিবে কিন্তু রংপুর বা সিলেট, যাই হোক সেরা টিম হয়েছে।
আপনি তো হচ্ছে সাকিব আল হাসান ভক্ত, সাকিব নাই, আসলে এটা কতটা আসলে মন খারাপ হয়েছে?
হ্যাঁ ভাই, সাকিব নাই, মন খারাপ হয়েই তো থাকবে ভাই। মেইনলি হলো বাংলাদেশের প্লেয়ার বাংলাদেশে যদি খেলতে না পারে তাহলে কি লাভ বাংলাদেশের জন্য খেলে?
সাকিব কি মনে হয় যে ফিরবে কিনা?
ইনশাল্লাহ ভাই, একটা কথা শুনলাম সাকিব আল হাসান ওয়ার্ল্ড কাপে দিয়ে ফিরবে মেবি।
ওয়ার্ল্ড কাপ দিয়ে ফিরবে, আপনি কতটা প্রত্যাশা করছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যাশা তো করছি, কিন্তু এই বিসিবি তো তার জিও রাখে না, সে অন্যান্য দেশের লিগ খেলতে পারে, কেন আমাদের বিপিএল কেন খেলতে পারবে না?
What about your Sylhet team? Sylhet team নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সিলেট টিম আবার খুব দুর্দান্ত সাজিয়েছে, যেমন মাহিদুল ইসলাম, মাহিদুল সামি ভাই কর্ণধার, সে খুবই ভালো, তাকে আবারও টিম দেওয়া, সে খুবই ভালো এবার চলছে টিম।
আগামীকাল তো বিগ ম্যাচ, কি মনে হয় জিততে পারবে
ইনশাল্লাহ সিলেট উইন।
সিলেট উইন?
হ্যাঁ
সিলেট তো আসলে শুরুটাই তো আসলে হার দিয়ে শুরু করেছিল, কিছুটা ভয় কাজ করছিল।
ভাই, কথা আছে না, আর্জেন্টিনা প্রথম ম্যাচ হারছিল, বাদে ফাইনালে গেছে, সেভাবে আমরা আর্জেন্টিনার মতো আমরা কাপ নিব।
তবে সিলেট দলে বড় বড় তারকা ক্রিকেটার আরো দরকার কিনা কি মনে হয়?
হ্যাঁ ইনশাল্লাহ আরো বড় বড় কারেন্ট প্লটকে দরকার আমাদের হাজি টিম।
কারণ প্লেয়ার তো আসলে সে বিপিএল খেলে না, সে তো আসলে অনেকটাই অবসরে চলে গেছে। কি মনে হয় এর থেকে আরো বেটার প্লেয়ার আছে?
ইনশাল্লাহ বেটার প্লেয়ার আছে, হবে, চেষ্টা করবো আমরা আরো বেটার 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 প্লেয়ার। কালকে শুনলাম মঈন আলী খেলবে এবং আজমুল্লাহ ওরজা খেলবে।